যেমন কর্ম তেমন ফল। এক মাতাজি আমায় প্রশ্ন করেছিলেন, প্রভু কর্মের ফল কি সত্যিই ভগবান সকল মানব জাতিকে প্রদান করে থাকেন? মাতাজি, সকল মানব জাতি বলে নয়, যে যেমন কর্ম করবে তাকে তেমনই ফল ভোগ করতে হবে। আজকের ভিডিওটি শুরু করার আগে আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ অনেকেই প্রশ্ন করেছিলেন প্রভু এতদিন ধরে কেন ভিডিও আসছে না। বিগত বাইশে মে বুধবার ছিল নৃসিংহ চতুর্দশী। নৃসিংহ চতুর্দশীর দিন আমার হোম যজ্ঞ আদি ছিল, তো সেখানে আমি ছিলাম। তো সেই জন্য এই কয়েকদিন ধরে আমি কোনো ভিডিও আপলোড দিতে পারছিলাম না। আপনারা যেই সময় ভিডিও দেখতে পেতেন, আজকে থেকে আপনারা ঠিক সেই সময় প্রত্যেক দিন ভিডিও দেখতে পাবেন। ভিডিওর প্রথমে যেমন আমি বললাম, যেমন কর্ম তেমন ফল, ঠিক তাই বৃন্দাবনের প্রেমানন্দ মহারাজ একজন সিদ্ধ পুরুষ এবং তিনি একজন মহাত্মা। কিন্তু যখন কোনো মানব সিদ্ধ পুরুষ হয়ে যায় বা সিদ্ধ মহাত্মা হয়ে যায়, তখন সেই ব্যক্তি তার আঁচ করতে পারে না। অর্থাৎ তিনি সিদ্ধ হয়ে যাওয়ার পরেও তার মধ্যে বিন্দু মাত্র অহংকার থাকে না। এবং যারা সত্যিকারেরই সিদ্ধ হয়ে থাকে তারা কখনো লোক দেখানো কোনো কিছু প্রচার করে না। বৃন্দাবনের প্রেমানন্দ মহারাজও তাই। তিনি একটি কথা বলে থাকেন যে রাধা নাম জপ, যখন রাধা নাম জপ করব তখন বিশ্ব ব্রহ্মাণ্ডের সমস্ত কিছুই আপনার কাছে নিজে ইচ্ছে চলে আসবে। আমার শ্রী গুরুদেব বলেন যে লীলার কথা প্রচার করতে নেই, বা ভগবানের সঙ্গে যে সেবা বা যে লীলা ভগবান করেন ভক্তের সঙ্গে, সেই কথা কখনোই সবার সম্মুখে প্রকাশ করতে নেই। তবে আমি এর আগে অনেক ভিডিওতে আপনাদের সঙ্গে অনেক লীলা কথা শেয়ার করেছি, ভগবান যেগুলো আমার সঙ্গে করেছেন। তবে আজকে আপনাদেরকে আমি জাস্ট এতটুকুনি বলতে চাই যে বৃন্দাবনের প্রেমানন্দ মহারাজ যে কথাটি বলেছিলেন যে রাধা নাম জপ করলে জীবনের সকল মনস্কামনা পূর্ণ হয়, বাস্তবেও তাই। আমি একজনের ভিডিও দেখেছিলাম, যেই ব্যক্তি বিগত সাত থেকে দশ বছর ধরে খাটছিলেন, তিনি ছিলেন ইন্ডাস্ট্রিতে। তো তিনি ইন্ডাস্ট্রিতে অনেক পয়সা ইনভেস্ট করেছে, তবে তিনি কখনোই তার থেকে কোনো বেনিফিট পায়নি, কোনো প্রফিট তুলতে পারেনি। কিন্তু যেদিন থেকে উনি ভগবান শ্রীকৃষ্ণের নাম নেওয়া বন্ধ করে শুধুমাত্র রাধারানীর নাম নেওয়া শুরু করেছে, সেই দিন থেকে ওনার জীবন সম্পূর্ণরূপে বদলে গেছে। এবং উনি ওনার ইন্ডাস্ট্রির নাম রেখেছেন রাধা ম্যাজিক্যাল ইন্ডাস্ট্রি। তো শুধুমাত্র আমি ওনার কথা বলবো না, যারা রাধা নামে প্রীতি লাভ করেন এবং রাধা নাম জপ করে যারা জীবনের সমস্ত সুখ খুঁজে পান, তাদের কাছে রাধা নামের মাহাত্ম্য সবথেকে বেশি। এবং তারা জানেন যে রাধা নাম জপ করলে জীবনের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এমন বেশ কিছু মনস্কামনা ছিল আমার। শ্রীমতী রাধারানীর কাছে আমি প্রার্থনা করেছিলাম, হে রাধারানী, যাতে আমার এই মনস্কামনাগুলি পূর্ণ হয়। তো বাস্তবেও তাই, সত্যি কথা বলতে দুদিনও সময় লাগেনি, তবে সেগুলি পূর্ণ হয়েছে। তবে একটা কথাই বলবো, কোনো কিছুরই অতিরিক্ত লোভ ভালো নয়। কারণ শ্রীমতী রাধারানী যখন প্রদান করছেন তখন সেটি অবশ্যই ভালো, ভালো বলে আপনাকে প্রদান করছে। তবে বারংবার প্রদান করছে বলে আপনি লোভে পড়ে বারংবার চাইবেন, এতে কিন্তু আপনারই বিপদ নিজে ডেকে আনবেন। আমি একটু আগে বললাম যে বৃন্দাবনের প্রেমানন্দ মহারাজ সবথেকে বড় একটি উদাহরণ। কারণ বৃন্দাবনের প্রেমানন্দ মহারাজ তিনি বলেছিলেন যে রাধা নাম জপ করতে। ঠিক যেমন গৌরাঙ্গ মহাপ্রভু বৈষ্ণব জগতে একটি আলোড়ন সৃষ্টি করেছিলেন, মহামন্ত্র সবাইকে ছড়িয়ে দিয়েছিলেন, মহামন্ত্রের যে কী শক্তি কী পাওয়ার তা সবাইকে জ্ঞান লাভ করিয়েছিলেন, ঠিক তেমনি বৃন্দাবনের এই প্রেমানন্দ মহারাজ তিনিও রাধা নামের যে কী শক্তি, রাধা নাম যে কী তত্ত্ব, রাধা নামের যে কী মোক্ষ, রাধা নাম জপ করলে কি ফল আমরা পাবো, সেই সমস্ত কিছু তিনি আমাদেরকে ঝর্ণা বা বন্যার জলের মতন করে সবার মাঝখানে বইয়ে দিচ্ছেন। ঠিক যেমন বৃষ্টি পৃথিবীর সমস্ত জায়গাতেই হয়, ঠিক এই রাধা নাম বিশ্বের সমস্ত জায়গাতে ছড়িয়ে যাচ্ছে। এবং প্রেমানন্দ মহারাজের এই রাধা নামকে ব্যঙ্গ করেছিলেন Iskon এর এক প্রভু। সত্যি কথা বলতে তিনি যে ব্যঙ্গ করেছিলেন তিনি তার ফলও পেয়ে গেছেন। সেই জন্যই আমি বলেছিলাম যেমন কর্ম তেমন ফল, যে যেমন কর্ম করবে তাকে ঠিক তেমন ফলই ভোগ করতে হবে। যদি কোনো ব্যক্তি কোনো মানুষের উপকার করে তবে সেই ব্যক্তিকেও কেউ উপকার করবে, সেই উপকারের ফল সেই ব্যক্তি অবশ্যই পাবে। কিন্তু যদি কোনো মানব অন্যের ক্ষতি করে, অন্যের সঙ্গে দুরাচারী ব্যবহার করে, অন্যের সঙ্গে অত্যাচার করে, তবে সেই ব্যক্তিকেও ঠিক একই রকম ফল ভোগ করতে হবে। হতে পারে আজকে আমার সঙ্গে কেউ খারাপ আচরণ করছে, খারাপ ব্যবহার করছে, হয়তো আমি সেই ব্যক্তিকে তার সেই খারাপ আচরণটি ফিরিয়ে দিলাম না, কিন্তু ভগবান তাকে তার আচরণ এবং তাকে তার স্বভাবের ফল অন্য ব্যক্তির দ্বারা দ্বিগুণ মাত্রায় ফিরিয়ে দেবে। এটাকেই বলা হয় কর্মের ফল। অর্থাৎ কর্মের ফল কখনোই কাউকে বাকি রাখে না, যে যেমন কর্ম করবে তাকে ঠিক তেমন ফলই ভোগ করতে হবে। এই যে Iskon এর এই প্রভুজি, তিনি প্রেমানন্দ মহারাজকে ব্যঙ্গ করেছিলেন এবং শ্রীমতী রাধারানীর যে নাম, সেই নামকে ব্যঙ্গ করেছিলেন। তার কিছুদিনের মধ্যে তিনি অ্যারেস্ট হন এবং তাকে বহিষ্কার করা হয়, কারণ তিনি শ্রীমতী রাধারানীকে অপমান, অপদস্থ এবং ব্যঙ্গ করেছেন এবং মহাত্মা প্রেমানন্দ মহারাজকেও ব্যঙ্গ করেছেন এবং তাকে অপমান করার চেষ্টা করেছেন। সর্বোপরি Iskon একটি বিদেশি ট্রাস্ট, একটি বিদেশি কোম্পানি, কিন্তু আমি কখনোই কোনো ভক্তি পথকে এবং কখনো কোনো ভক্তিপথে থাকা মানুষকে অপমানিত করি না, কারণ এটাই আমার গুরুদেবের শিক্ষা। গুরুদেব বলেছেন যেখানে নিত্য সেবা হয় সেখানে ভগবান নিত্য বিরাজ করেন। সেক্ষেত্রে Iskon এর লোকজন যদিও বা দুরাচারী হয়, যদিও বা ব্যভিচারী হয়, তবে সেখানে ভগবান অবশ্যই বিরাজ করছে, কারণ সর্বত্র জায়গার মানুষজন মনে ভক্তি নিয়ে, বিশ্বাস নিয়ে সেই Iskon এ যাচ্ছেন ভগবানকে দর্শন করতে। যখন কোনো ভক্ত ভক্তি নিয়ে এবং বিশ্বাস নিয়ে একটি পাথরের কাছে গিয়েও বলে, প্রভু আপনি এই পাথরে প্রকট হন, তখন ভগবান অবশ্যই সেই পাথরের মধ্যেও প্রকট হয়ে থাকেন। সেক্ষেত্রে যদি Iskon দুরাচারী হয়, ব্যভিচারী হয়, তাতে আমার কোনো অসুবিধে নেই। কিন্তু অসুবিধে একটি জায়গাতেই যে প্রেমানন্দ মহারাজ তিনি একজন মহাত্মা, তিনি একজন সিদ্ধাত্মা, তাকে অপমান করা মানে বৈষ্ণব জগতের সকল বৈষ্ণবকেই অপমানিত এবং লাঞ্ছিত করা। সেক্ষেত্রে কোনো বৈষ্ণবেরই উচিত নয় অন্য কোনো বৈষ্ণবকে ছোট করা বা ছোট চোখে দেখা। অনেক গুরুদেব রয়েছেন এবং অনেক শিষ্য রয়েছেন যারা সর্বদা নিজেকে এবং নিজের গুরুদেবকে শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টা করেন। আমার শ্রী গুরুদেব বলেন, গুরু তত্ত্বই হচ্ছে সমান, অর্থাৎ আমার গুরুদেব আমার কাছে যেমন শ্রেষ্ঠ, ঠিক তেমনি অন্যের গুরুদেব অন্যের গুরুদেবের কাছে শ্রেষ্ঠ। তাই সকল গুরুদেবকে সশ্রদ্ধ প্রণাম এবং শতকোটি দণ্ডবত প্রদান করা উচিত, জানানো উচিত। কারণ আমি যদি আমার নিজের গুরুদেবকে প্রণাম না করতে পারি, দণ্ডবত না দিতে পারি, তবে আমি যদি অন্য কোনো গুরুদেবকে দণ্ডবত জানাই এবং প্রণাম জানাই, তবে সেই দণ্ডবত এবং সেই প্রণাম আমার শ্রী গুরুদেবের শ্রীচরণেও যাবে। সেক্ষেত্রে সকলকেই সঠিক সম্মান এবং সঠিক যোগ্যতা দেওয়া উচিত। সর্বোপরি যে সকল ভক্তগণ নৃসিংহ কবচ নিতে চাইছেন এবং নৃসিংহ কবচ কালেকশন করতে চাইছেন, কালেক্ট করতে চাইছেন, তারা কিন্তু অবশ্যই নিচে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কারণ অনেক ভক্তমণ্ডলী বলেছিলেন, প্রভু আমরা নৃসিংহ কবচ ধারণ করতে চাই, কারণ নৃসিংহ কবচ ধারণ করলে সমস্ত দিক থেকে লাভ পাওয়া যায়, যেমন ধন সম্পদ লাভ করা যায়, সংসারে উন্নতি করা যায়, ঠিক তেমনি সর্পদোষ এবং মাঙ্গলিক দোষ থেকেও রক্ষা পাওয়া যায় এবং পুত্র সন্তান লাভ করা যায় যদি কেউ এই কবচ একবার ধারণ করে। সেক্ষেত্রে যখন একটি কবচ ধারণ করে এতগুলি লাভ পাওয়া যায়, তখন আমি মনে করি সকল ভক্তমণ্ডলী, সকল মানবজাতিরই এই কবচ অতি অবশ্যই ধারণ করা উচিত। যারা এই কবচ নিতে চাইছেন তারা কিন্তু অবশ্যই নিচে দেওয়া নাম্বারে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং আজকের ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে তবে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।